ইঞ্জিনের এটা হলো ফ্লাই হুইল, আর ফ্লাই হুইল এটা হলো গিয়ার বক্স, আর এটা হলো প্রোপেলার শ্যাফট। এই তিনতলার ফ্রন্ট ডেকে বা এই তিনতলার বারান্দায় যে সকল যাত্রীরা হাঁটাচলা করবে, ওই যাত্রীরা ভেতরের কেবিনের যাত্রীদেরকে দেখতে পারবে না, কিন্তু ভিতরের যে কেবিন যাত্রীরা তারা আবার বাইরে খুব সুন্দরভাবে দেখতে পারবে, মানে নদীর সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, এম খান 7 লঞ্চের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে এম খান 7 লঞ্চ নামে একটি লঞ্চ আসতেছে, যা হবে ঢাকা বরিশাল নৌ রুটের সবচেয়ে বিলাসবহুল অথবা অন্যতম একটি বিলাসবহুল নৌযান। আর সবচেয়ে বিলাসবহুল হবে কিনা সেটা এম খান 7 লঞ্চের ইন্টেরিয়র কাজ শেষ হলে যখন সার্ভিসে আসবে তখনই বোঝা যাবে। তো আপনারা ইতিমধ্যে জানেন যে পদ্মা সেতু হয়ে গিয়েছে, এখন বাস যোগে মানুষ 3 থেকে 4 ঘন্টার মধ্যে খুব দ্রুত সময় যাতায়াত করতে পারতেছে। কিন্তু আর যেহেতু মানুষ এখন বাস দিয়ে যাতায়াত করতে পারতেছে, তাই লঞ্চ ব্যবসা এখন অনেকটা ঝিমিয়ে পড়েছে। তো এই সময়টাতে এম খান 7 লঞ্চের মতো একটি বড় বিলাসবহুল লঞ্চ আসতেছে, তো সেটার জন্য এম খান 7 লঞ্চের কর্তৃপক্ষ একটা বাহবা পেতেই পারে, কারণ ঝিমিয়ে পড়া ঢাকা বরিশাল নৌ রুটে উনি কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করতেছেন, ইনভেস্টমেন্ট করে এম খান 7 লঞ্চের মতো একটি বিলাসবহুল লঞ্চ আনতেছেন, যেটা কিনা অতিরিক্ত সাহস না হলে এটা সম্ভব না। তো আজকে আপনাদেরকে দেখাবো এম খান 7 লঞ্চের ইন্টেরিয়রের কাজের অগ্রগতি। তো আপনারা ইন্টেরিয়র ভিডিওটা দেখলে একটু ধারণা পাবেন যে এম খান 7 লঞ্চের কাজ কতটুকু এগোচ্ছে, আর ইঞ্জিনের একটি বিস্তারিত ডিটেল থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। তো আছি এখন এম খান 7 লঞ্চের ইঞ্জিন রুমে, আর আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা একটু ঘুরে দেখাবো। সো এটা হলো একটি ইঞ্জিন ক্যাটারপিলার, আর এই ইঞ্জিনটির হর্স পাওয়ার প্রায় 2500-র মতো হবে, এক্স্যাক্ট জানা নেই। তবে এই ইঞ্জিনের একটু আপনাদেরকে একটু আদ্যপান্তটা দেখাই। ইঞ্জিনের এটা হলো ফ্লাই হুইল, আর ফ্লাই হুইল এটা হলো গিয়ার বক্স, আর এটা হলো প্রোপেলার শ্যাফট। তো এই ইঞ্জিনের ফ্লাই হুইল এই গিয়ার বক্সকে শক্তি, মানে ফ্লাই হুইলটা ঘুরবে, আর এই ফ্লাই হুইল ঘোরানোর ফলে গিয়ার বক্স থেকে শক্তি উৎপন্ন করে তারপর এই প্রোপেলারটিকে ঘোরাবে, বাইরে যে প্রোপেলার আছে। আর প্রোপেলার প্রায় 90 ইঞ্চি প্রোপেলার। আর এই গিয়ার রেশিও হলো 1:1, মানে যদি এই একবার যদি এই ফ্লাই হুইল ঘুরে তাহলে এই গিয়ার বক্স একবার এই ফ্লাই হুইলের মতো একবার ইঞ্জিনকে ঘোরাবে। তো এটা হলো বেসিক্যালি একটা লোয়ার পিএম টাইপের ইঞ্জিন। তো আপনাদেরকে এখন আরেক ইঞ্জিন দেখাবো, অন্য ইঞ্জিনটি দেখাবো। তো এই জায়গাটা বসবে হলো জেনারেটর। তো অলরেডি একটা জেনারেটর বসছে, আরও জেনারেটর বসবে।
আর এটা কিন্তু এই ইঞ্জিন রুমের অবস্থা কিন্তু এরকম থাকবে না, ইঞ্জিন রুম কমপ্লিট হয়ে যাবে যখন এই লঞ্চটির নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই কমপ্লিট হয়ে যাবে। তো এটা হলো আরও একটি ইঞ্জিন। তো আমি যতটুকু জানতে পারলাম যে এই দুইটা ইঞ্জিনের হর্স পাওয়ার নাকি এক না, একটা ওটা সম্ভবত 2400 বা 2500 হবে, এটাও 2500 বা ওটা যদি 2400 হয় তাহলে এটা 2500, মানে 100 হর্স পাওয়ারের মতো ডিফারেন্স, যেটা আমি ডক থেকে জানতে পেরেছি। তো আপনাদেরকে এই ইঞ্জিনটা একটু দেখাই। তো এই ইঞ্জিনের এটি fly wheel, gear box, propeller shaft, আর এই যে যেটা দেখতেছেন এটা মূলত হলো ইঞ্জিন ড্রাইভারে ইউজ করে। এটার মাধ্যমে এই প্রোপেলারকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরায়, মানে লঞ্চ পেছনে পেছনে বের যখন পেছনের দিকে যায় সামনের দিকে যায় তখন কিন্তু এটা ইউজ হয়, তখন এই প্রোপেলার শেপটি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে। আর এই ইঞ্জিনের সিলিন্ডার সংখ্যা হলো 6টি ইনলাইন সিলিন্ডার। সো বিশাল বড় ইঞ্জিন। আর অনেকের মনে হতে পারে যে ইঞ্জিন কি আসলে এত বড় লঞ্চের জন্য, বা আপনার মনে হতে পারে যে লঞ্চের জন্য হয়তো ইঞ্জিন যথেষ্ট না। ভাই, এই ইঞ্জিন মানে ইঞ্জিনের সাইজ ডাজন্ট ম্যাটার। কথা হলো যে ইঞ্জিনের 2400 বা 2500 হর্স পাওয়ার যাই হোক না কেন, ইঞ্জিন যদি সেটা আউটপুট ঠিকভাবে দিতে পারে তাহলে এই লঞ্চ অনায়াসেই গতির ঝড় তুলতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। আর আপনাদের মনে হতে পারে যে ইঞ্জিনগুলোকে এরকম পুরাতন লাগে কেন? আসলে ভাই বাংলাদেশের এই আমাদের বরিশালের লঞ্চ মানে ডাইহাটসু মানে জাপানি ব্র্যান্ডের ডাইহাটসু, ইয়ানমার, তারপর এই যে ক্যাটারপিলার, এই ধরনের যে ইঞ্জিনগুলো, এই ধরনের ইঞ্জিনগুলোকে রিকন্ডিশন হিসেবে কিনা হয়, মানে পুরাতন, এগুলো সাধারণত পুরাতন থাকে, রিকন্ডিশন হিসেবে কিনে তারপর এগুলোর সাথে গিয়ার বক্স যুক্ত করে তারপর প্রপালশন সিস্টেমে চালানো হয় লঞ্চে। আর যদি এই ইঞ্জিনগুলোকে যদি নতুন কিনতে যায়, যদি নতুন ক্রয় করতে চায় লঞ্চ মালিকরা, তাহলে লঞ্চ বানাতে যে যতটা কস্টিং হবে, ধরেন লঞ্চ বানাতে যদি 10 টাকা খরচ হয়, তাহলে ইঞ্জিন কিনতে 10 টাকা বা 10 তারও বেশি খরচ হতে পারে ভ্যাট ট্যাক্স মিলিয়ে। তো যার জন্যে খরচ বাঁচানোর জন্য এই লঞ্চ মালিকরা এই এক্সপেন্সিভ ইঞ্জিনগুলোকে তারা রিকন্ডিশন হিসেবে ক্রয় করে। আর এই ইঞ্জিনগুলো কোনো একটি মাদার ভেসেল, কোনো একটি বড় জাহাজ, মাদার ভেসেল বলেন, মানে বাণিজ্যিক যে জাহাজগুলো, সেই জাহাজগুলোর ইঞ্জিন রুমে জেনারেটর হিসেবে ব্যবহার হয়। তো সেই জেনারেটরগুলোকেই মূলত আমাদের দেশের যারা লঞ্চ ব্যবসায়ীরা বলেন, তারা এগুলোকে পুরাতন হিসেবে ক্রয় করে, তারা গিয়ার বক্স লাগিয়ে তারা লঞ্চের প্রপালশন সিস্টেমে ব্যবহার করে। আর এটা হলো নিচতলার ডেক।
আর নিচতলা ডেকের পেছনেই হলো ইঞ্জিন। তো নিচতলা ডেকে এখনও কাজ চলমান, উপরে সিলিংয়ে লাইটিং হবে। আর ডেক যাত্রীদের জন্য মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট। আর ধারণা করা যাচ্ছে, মানে যতটুকু জানতে পারলাম যে লঞ্চটি 2025 সালের শুরুর দিকে, বলতে পারেন ঈদ উল ফিতরের আগেই সার্ভিসে যুক্ত হতে পারে ঢাকা বরিশাল নৌরুটে। বা কর্তৃপক্ষের চেষ্টা থাকবে তারও আগে সার্ভিসে যুক্ত করার, মানে যত দ্রুত সম্ভব। সেগুলো সম্ভবত কাউন্টার হবে। আর এই লঞ্চে কোনো লিফট থাকবে না, যদি লিফট থাকতো তাহলে ভালো হতো। আর এটা হলো নিচতলার ফ্রন্ট ডেক, একদম সামনের অংশ। সিলিংয়ে কিন্তু সুন্দর লাইটিং হবে, যেটা আপনারা সার্ভিসে আসার পরে দেখতে পারবেন। তবে যদি একটা যদি থাকতো, মানে লিফট যদি থাকতো তাহলে খুব ভালো হতো, কারণ তাহলে মানে Luxurious লঞ্চের 16 কলা পূর্ণ হতো যদি লিফট থাকতো। তা এটা হলো কেবিন এরিয়া যাওয়ার সিঁড়ি, নিচতলা থেকে দ্বিতীয় তলার। আর সিঁড়ি টাইলস করা, মার্বেল পাথরের টাইলস করা। আর আছি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে, এটা হলো দ্বিতীয় তলার সামনের ডেক। সামনের ডেকে এটা হলো সার্চ লাইট। আর দ্বিতীয় তলার সামনে এটা রেস্টুরেন্ট হবে। আর রেস্টুরেন্ট আপনাদেরকে একটু দেখালে বুঝতে পারবেন যে রেস্টুরেন্টটা অনেক বড় হবে। আর অবভিয়াসলি এটা শীতাতপ নিয়ন্ত্রিত এসি রেস্টুরেন্ট হবে, প্রচুর বড় রেস্টুরেন্টটা হবে। এখানে অনেক কেবিন যাত্রী বসে খাবার খেতে পারবে একসাথে। আর এই যে কেবিন, এটা হলো কেবিনের লবি। এই ভিতরের কেবিনগুলো হবে সব এসি কেবিন, আর রিভার সাইড কেবিনগুলো হবে নন এসি। তা আপনাদেরকে একটি ডাবল কেবিন দেখাবো। আচ্ছা, তার আগে একটি সিঙ্গেল কেবিন দেখাই। তো এটা হলো সিঙ্গেল কেবিন হবে, দেখতেই পাচ্ছেন উপরে সুন্দর একটি লাইটিং হবে। আর এটা মালামাল রাখার কেবিনেট, এখানে একটি টিভি হবে, এখানে একটি ওয়াল ফ্যান থাকবে, আর বিছানাটাও মোটামুটি চওড়া হবে। সো এটা হলো নন এসি কেবিন। তো এসি কেবিনটাও সেম এরকম ডেকোরেশনেরই হবে। আর এটা হলো ডাবল কেবিন। ডাবল কেবিনে দুইটা বিছানা, মালামাল রাখার কেবিনেট। তারপর এ হলো ডেকোরেশন। ডেকোরেশনটা কিন্তু এটাই শেষ না, আরও মানে ডেকোরেশনের কাজটা শেষ হবে, তখন আরও অনেক কাজ বাকি ডেকোরেশনে, তখন আরও সুন্দর লাগবে আপনাদের কাছে। আর এ হলো সিলিং। তো এই লঞ্চটির ইন্টেরিয়র কাজ করতেছে বেরিল আর্কিটেক্ট।
তো লঞ্চটির কাজ মানে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতেছে বেরিল আর্কিটেক্ট, যারা আলা 10 কুয়াকাটা 2 লঞ্চের মতো লঞ্চগুলোকে তারা ডেকোরেশনের কাজ করেছে। এগুলো হলো ওয়াশরুম, আর এই জায়গায় একটা বেসিন হবে। আর সম্ভবত এটি ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ Luxurious লঞ্চ হতে যাচ্ছে। আর হয়তোবা এই এম খান 7 লঞ্চের পরে আর কোনো Luxurious লঞ্চ আসবে না, যেহেতু এখন পদ্মা সেতুর জন্য লঞ্চ ব্যবসা একটু ভাটা। আর আসলেও আসতে পারে, আরেকটি লাইন আপে আছে, সেটা হলো কুয়াকাটা 5। তবু সেই কুয়াকাটা 5 লঞ্চের কিন্তু সার্ভিসে আসার কোনো মানে সেরকম উদ্যোগ এখনও শুরু হয়নি বা দেখা যাচ্ছে না। ওই লঞ্চটি কি স্ক্র্যাপ হবে নাকি সার্ভিসে আসবে সেটা এখনও বলা যাচ্ছে না, যার জন্য এখন আপাতত ধরেই নেওয়া যায় এই এম খান 7 লঞ্চটি সর্বশেষ Luxurious লঞ্চ বরিশালের। আর আমি আছি এখন ভিআইপি জোন। তাদের ভিআইপি জোনে ভিআইপি থাকবে সম্ভবত 6টা 7টার মতো ভিআইপি কেবিন থাকবে। তো আপনাদেরকে একটি ভিআইপি কেবিন দেখাই, একটা ধারণা পাবেন। এখানে একটি বিছানা হবে, আর এই সিলিং, আর অ্যাটাচড বারান্দা, পার্সোনাল বারান্দা, ওয়াশরুম, আর অবভিয়াসলি পার্সোনাল এসি থাকবে, আর টিভি থাকবে, যেটা আপনারা কাজ শেষ হলেই মানে যখন এই লঞ্চটি নির্মাণ কাজ শেষ হবে তখনই বুঝতে পারবেন। তো যতটুকু জানতে পারলাম এই লঞ্চের যে ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ থেকে, যে তারা লাক্সারিয়াসের কোনো কমতি রাখবে না। তা আপনাদেরকে আরেকটি কেবিন দেখাই। একটু আগে যে কেবিনটি দেখালাম সেই কেবিন থেকে এই কেবিনটি একটু বড়, একটু না অনেকটাই বড়। তো এখানেও পার্সোনাল এসি থাকবে, বিছানা থাকবে একটি, আর এই জায়গায় টিভি হবে, আর এ হলো একটা হাই কমোডের ওয়াশরুম হবে, আর এ হলো অ্যাটাচড বারান্দা। তো ভিআইপি কেবিন কয়টা হচ্ছে সেটা একটু দেখাই। এই পাশে তিনটা, এই পাশে তিনটা, ছয়টা, আর এই পাশে একটা, তো মোট 7টা ভিআইপি কেবিন থাকবে। তো এই ভিআইপি কেবিনও একই, এই হলো সিলিং, আর এই হলো একটি পার্সোনাল ওয়াশরুম। আচ্ছা, 6টা 7টাই হবে ভিআইপি জোন। তো এটা হলো মূলত একটি বড় ভিআইপি জোন, এটা পুরোটা হলো একটি ভিআইপি জোন। এই জায়গায় হয়তো বা পার্টিশনটা দেয় নাই, যার জন্য সেভাবে বোঝা যাচ্ছে না। এইখান থেকে আর কি ভিআইপি জোনটা শুরু হবে, আর ওখানে একটা ওয়াশরুম হবে। মানে ব্যাপারটা দাঁড়ালো যে এইটা আর ওটা, এটা হলো একটা ভিআইপি জোন, আর এখানে একটা ওয়াশরুম, আর ওই ভিতরে একটা ওয়াশরুম থাকবে।
সো এই ভিআইপি কেবিনটা অনেক বড় হবে আর কি। আর অবশ্যই, আর এটা হলো ডাইনিং স্পেস, এখানে ভিআইপি কেবিনের যাত্রীরা খাওয়া দাওয়া করবে, তারা হ্যাং আউট করতে পারবে। আর এটা হলো দ্বিতীয় তলা কেবিন যাত্রীদের জন্য ওয়াশরুম। সো আপনাদেরকে একটু তিনতলা নিয়ে যাই। দুইতলা থেকে তিনতলা যাওয়ার সিঁড়ি এটি। সো এই পাশ দিয়ে ওঠার ব্যবস্থা আছে, এই পাশ দিয়ে ওঠার সিঁড়ি আছে আর কি। তো চলে আসলাম তিনতলায়। তিনতলায় একটা আকর্ষণীয় বিষয় আপনাদেরকে দেখাবো। আর এটা হলো তিনতলার river side area. River side area যেটা বললাম, তাদের রিভার সাইড এরিয়ার কেবিনগুলো সব নন এসি কেবিন হবে। আর এ হলো সিলিংয়ের ডেকোরেশনটা মানে এখনই আপাতত বলে দিচ্ছে যে কি পরিমাণ নতুনত্ব, আধুনিকতা নিয়ে আসতেছে, কি পরিমাণ সৌন্দর্য নিয়ে আসতেছে এই লঞ্চটি। তো দেখতেছেন তার ঝুলে আছে এই জায়গায়, লাইটের নতুন লাইট লাগানো হবে। তো তিনতলার সামনে একটি বড় প্রেসিডেন্সিয়াল সুইট থাকবে। তো আপনাদেরকে সেই প্রেসিডেন্সিয়াল সুইটটি দেখাবো এখন। তো এটা হলো প্রেসিডেন্সিয়াল সুইটের প্রবেশপথ। আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় কেবিন, সবচেয়ে বড় কেবিন হবে। এই পাশে সম্ভবত এই পাশে একটি খাট থাকবে, আর এই পাশে একটি খাট থাকবে। তো মূলত হলো যারা বড় ফ্যামিলি তারা মূলত ইজিলি এই প্রেসিডেন্সিয়াল সুইটে ভ্রমণ করতে পারবে, পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকবে। আর এ হলো পার্সোনাল ওয়াশরুম। আর একটা মোস্ট ইন্টারেস্টিং ফিচার বলি আপনাদেরকে, এই ভিআইপি কেবিনে এই জায়গা দিয়ে টেম্পার্ড গ্লাস থাকবে। তো এই গ্লাস থাকার কারণে এই তিনতলার ফ্রন্ট ডেকে বা এই তিনতলার বারান্দায় যে সকল যাত্রীরা হাঁটাচলা করবে, ওই যাত্রীরা ভেতরের কেবিনের যাত্রীদেরকে দেখতে পারবে না, কিন্তু ভিতরের যে কেবিন যাত্রীরা তারা আবার বাইরে খুব সুন্দরভাবে দেখতে পারবে, মানে নদীর সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আর অবশ্যই এখানে টিভি বসবে, তারপর পার্সোনাল এসি হবে। আর কাজ শেষ হলে আর কি এটার পরিপূর্ণ সৌন্দর্যটা বোঝা যাবে। আর এই সিঁড়ি দিয়ে একদম সামনে দিয়ে নিচ পর্যন্ত চলে যাওয়া যাবে। তো তিনতলা থেকে, দুইতলা থেকে তিনতলা ওঠার সিঁড়িটি এবং এই তিনতলা থেকে চারতলা যাওয়ার সিঁড়িও এটি।
তো আপনাদেরকে চারতলায় নিয়ে যাই। চলে আসলাম চারতলায়। আর চারতলাতেও যাত্রীদের জন্য কিছু সংখ্যক কেবিন থাকবে, এসি নন এসি। এগুলো হলো সব এসি কেবিন হবে। আর এই জায়গায় সম্ভবত একটি রেস্টুরেন্ট হবে। সো এটা বিশাল বড় স্পেস। আর এটা হলো, এটাও তিনতলা থেকে চারতলায় ওঠার সিঁড়ি, মানে মোট সিঁড়ি হলো দুই পাশ দিয়ে, সামনে দিয়ে আর মাঝখান দিয়ে। তো আপনাদেরকে একটু মাস্টার ব্রিজের দিকে নিয়ে যাব। আমি আছি এখন চারতলা রিভার সাইড। আর দেখতেই পাচ্ছেন এই হলো মাস্টার ব্রিজের চারতলার সাইডে যে ডিজাইন, যেটা বাইরে থেকে আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন। তো এটা হলো মাস্টার ব্রিজ। মাস্টার ব্রিজের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এভাবে কি একটু সামনে দিয়ে আবার একটু বড়, আবার পেছনে একটু মানে একটু ডিজাইন করা হয়েছে, মানে একটু ইউনিক কিছু করার চেষ্টা করা হয়েছে। তো হাইড্রোলিক, মেকানিক্যাল শুকান সবই থাকবে, মানে হাইড্রোলিক শুকান, ম্যানুয়াল শুকান সবই থাকবে, রাডার, ইকো সাউন্ডার, VHF সবই থাকবে, আধুনিক যত নেভিগেট ইকুইপমেন্ট সবই থাকবে। আর এখানে থাকবে ইলেকট্রিক কন্ট্রোলার বোর্ড। আর একদম চারতলার মাস্টার ব্রিজের সামনে ফ্রন্ট ডেক এটা। আর আপনার একটু এখন দেখলে হয়তো বুঝতে পারবেন যে মাস্টার ব্রিজের ডিজাইনটা একটু ইউনিক করার চেষ্টা করা হয়েছে। যদি এই মাস্টার ব্রিজের ডিজাইনটা একটু কার্ভ করে দেওয়া হইতো, মানে এভাবে এখানে যেরকম একটু ভাঙা হয়েছে, এই জায়গাতে যেমন যেভাবে একটু ভাঙা হয়েছে, তো সেভাবে না দিয়ে যদি একদম কার্ভ করা হইতো তাহলে হয়তো খুব ভালো হইতো। আর এটা হলো চারতলা, একদম ছাদে চলে আসছি। ছাদে এই জায়গাগুলোতে এসি বসবে। এসি বসানোর কাজ এখনো শুরু হয়নি, তবে এসি আনা হয়েছে। এসি বসানোর কাজ খুব শীঘ্রই শুরু হবে। আর এটা হলো পানির ট্যাঙ্ক। আর এটা হবে সাইলেন্সার পাইপ, ইঞ্জিনের সাইলেন্সার পাইপ।
এখনও এখানে ফানেল হবে, সাইলেন্সার পাইপের ফানেল হবে, তবে সাইলেন্সার পাইপ ওঠানো হয়েছে। আর এটা হলো হাইড্রোলিক যন্ত্র, মানে হাইড্রোলিক, যেহেতু হাইড্রোলিক সিস্টেম থাকবে তাই এই সুকানকে হাইড্রোলিক মেশিনের সাহায্যেই ঘোরানো হবে। সো এই হলো মোটামুটি এই লঞ্চের আপডেট। ইন্টেরিয়র যখন সার্ভিসে আসবে তখন ইনশাল্লাহ ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করব, একদম lighting, interior full complete set up সহ। আর লঞ্চটির প্রপেলার এবং সুকানটা আপনাদেরকে একটু দেখাই। তো যে ইঞ্জিনটি দেখালাম 2500 হর্স পাওয়ারের ক্যাটারপিলার ইঞ্জিন, সেই ইঞ্জিনটি এই প্রপেলার কি ঘোরাবে। এই হলো সেই প্রপেলার, লোহার প্রপেল মানে স্টিলের প্রপেলার। আর এই হলো সুকান, এই সুকানকেই কন্ট্রোল করে মাস্টার ডানে বামে নেওয়ার জন্যে। তো এই সুকান যখন এরকম সোজা থাকবে, প্রপেলার যখন ঘুরবে তখন থ্রাস্টটা একদম সোজা বের হবে, সোজা বের হবে, আর তখন লঞ্চও সোজা চলবে। যখন এই সুকানকে যখন একটু ব্যাকা করা হবে, বাঁকা করা হবে, ধরেন সুকানটাকে একটু এই পাশে আনলো, তখন থ্রাস্টটা এই পাশ দিয়ে একটু বাঁকা হবে, তখন লঞ্চটি তখন এই ডাইরেকশনে ঘুরবে, তখন আবার ডান দিকে যাবে। সুকানকে যখন আবার এই পাশে আনা হবে তখন থ্রাস্ট এই ডাইরেকশনে আসবে, তখন লঞ্চ বাম দিকে বের হবে। তো এই হলো আরেকটি প্রপেলার, আর এই হলো আরেকটি সুকান। আর এয়ারব্যাগ ঢুকানো হয়েছে যেহেতু ভাসানো হবে। তো এই হলো মোটামুটি এম খান-৭ লঞ্চের একটা ইন্টেরিয়র রিভিউ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সে সাথে আমার ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।